ঊর্ধ্বগতি তো সব কিছুই, আসলে নিম্নগতি কোনো কিছু নাই। যেমন বর্তমানে আলুর সিজনে, পেঁয়াজের সিজনে, যেমন আলু এখন চলতেছে ষাট থেকে পঁয়ষট্টি টাকা। কিছুদিন আগে আলুর যখন সিজন ছিল তখনও কিন্তু চল্লিশ টাকার নিচে নামে নাই। আমরা তো জীবনে আলুর সিজনে দেখাচ্ছে আলু কৃষকরা আগে আন্দোলন করতো যে দশ টাকা পনেরো টাকার জন্য রাস্তায় ফেলে দিয়ে আলু আন্দোলন করতো, কিন্তু এখন কি হয় সিজনাল টাইমে পঞ্চাশ, এবার চল্লিশ টাকার নিচে তো নামেই নাই, এখন ষাট পঁয়ষট্টি টাকা। কিন্তু এর দামটা কিন্তু কৃষকরা কখনোই পায় না। মধ্যভোগীরা এটা আপনার ভোগ করে এবং গ্রাহকরা এটা দিতে হয়, এবং গ্রাহকরাই সবসময় কিন্তু গ্রাহকরাই ক্ষতিগ্রস্ত। এখন মধ্যবিত্ত ফ্যামিলি যারা আছে তাদের পক্ষে কিন্তু সংসার চালা কোনো পক্ষে সম্ভব না। যেমন আমি চাকরিজীবী হিসাবে আমি কিন্তু একটা সেকেন্ড ক্লাস জব করি, সেকেন্ড ক্লাস জব করে আমার কিন্তু সংসার দেখাচ্ছে টানাটানি। এবং আমাদের বর্তমানে যে আমাদের একটা সবার যে বেতন স্কেল নিয়ে একটা কথা হচ্ছে, এবং প্রায় দুই হাজার পনেরো সালে আপনার লাস্ট বেতন স্কেল হয়েছে, গত নয় বছর ধরে কিন্তু কোনো বেতন স্কেল নাই। তা আমি একটা সেকেন্ড ক্লাস জব করে যদি আমার এই অবস্থা হয় দশম গ্রেড, তাহলে এগারো থেকে ষোলো গ্রেড যারা আছে বিশতম গ্রেড, তারা কীভাবে একটা সংসার চালাচ্ছে? তো সব মিলে দ্রব্যমূল্যের যে অবস্থা, যেমন ব্রয়লার নিলাম আজকে নিলাম দুইশো বিশ টাকা, মানে প্রথমে কিন্তু ব্রয়লার কত ছিল ষাট সত্তর টাকা থেকে শুরু হয়েছে, দেড়শো টাকার উপরে কখনোই ওঠেনি। কিন্তু লাস্ট দুই বছর ধরে দেখতেছি দুইশো টাকার নিচে নামতেছে না। তো দুইশো বিশ টাকাতে কখনো ব্রয়লার কিনা সম্ভব? দেশি মুরগির কথা তো বাদ দিলাম, দেশি মুরগি হয়েছে প্রায় চারশো থেকে পাঁচশো টাকা কেজি। গরু আর গরুর মাংস তো এখন বর্তমানে সাড়ে সাতশো চলতেছে। সরকার বিভিন্ন সময় আপনার দাম নির্ধারণ করে দিচ্ছে, এটা কখনোই বাস্তবায়ন হয় না। সরকার দেখা যাচ্ছে সবসময় বিভিন্ন মন্ত্রী এমপিরা বিভিন্ন ধরনের ব্রিফিং করে, দাম নির্ধারণ করে দেয়, কিন্তু ওই দামে কখনোই ভোক্তারা কিনতে পারে না। শুধু আমরা টিভির পর্দায় শুনি এটার দাম এত, এটার দাম এত, কিন্তু গ্রাহকরা কখনোই সেটা সুবিধা ভোগ করতে পারে না। এবং এই সরকারের বর্তমানে যে সরকার আছে, একটা অন্যতম মানে কথা ছিল নিত্য দ্রব্যমূল্যের দাম কমাই দিবে, কিন্তু দামটা এখনও কমাইতে পারেনি এবং এটা সবার নাগালে বাহিরে আছে, শুধু আছে না, দিন দিন শুধু বাহিরেই যাচ্ছে। এখন জানি না এভাবে চলতে গেলে যদি বাংলাদেশে একটা দুর্ভিক্ষেরও হয়, তবু এটা আসলে কিছু মানে বলা অপেক্ষা রাখে না বা দুঃখ পাওয়ার কিছু নাই, এবং এটা বাংলাদেশে এদিকেই যাচ্ছে। এজন্য সবার উচিত, এবং বিশেষ করে সিন্ডিকেট, বাংলাদেশে আসলে সিন্ডিকেটেই ভরপুর। সরকারের সবচেয়ে বড় চ্যালেঞ্জ হচ্ছে সিন্ডিকেট ভাঙ্গা এবং ভোক্তাদের দিক নজর দেওয়া, সাধারণ গ্রাহক যারা আছে, আমরা যারা মধ্যবিত্ত ফ্যামিলি আছে, সবার দিক নজর দেওয়া এটা মানে সবচেয়ে উচিত। আর বিশেষ করে যে গরু মুরগি এগুলো যেগুলো আছে, ডিম, ডিমের দামও তো বর্তমানে পঞ্চাশ টাকা চলতেছে। তো এই জন্য সরকার সবার আগে উচিত, বাংলাদেশে বিভিন্ন সমস্যায় জর্জরিত, কিন্তু সবার আগে উচিত নিত্য দ্রব্যমূল্যের যে জিনিসপত্র আছে এইটা আর কি, এটার দিকে নজর দেওয়া উচিত, কারণ মানুষকে খেয়ে বাঁচতে হবে। এজন্য সবার আগে এটার উপর নজর দিয়ে নিত্য যে দ্রব্যমূল্য আছে এটা না কমানো উচিত আর কি।